মূলত যে যে বস্তা লাগানো, কার্পেট লাগানো, বাঁশ লাগানো, এগুলো আমরা ছিল না। এখন তারা আমরা এটা করাইতেছে। আমরা বারবার করতেছি, আমরা মেনে হলে লেখা মাটি কাটা, মাটি কাটা দ্রুত বান্ধ, মাটি শেষ। ওখান যে যে বস্তা বাঁশ লাগানো, বস্তা লাগানো, এগুলা তো আমরা দিতে হলে আমরা একটা মেনে হলে কাগজ দিতে হইব না। এই পর্যন্ত একটা কাগজও পাইছি না।
দর্শক, দাঁড়িয়ে আছি সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের হালির হাওর ফসল রক্ষা বাঁধের দশ নং প্রকল্পে। আপনারা দেখছেন যে এইখানে মাটি ভরাট হয়েছে প্রায় পঁচিশ লাখ পঁচিশ হাজার টাকার উপরে এই মাটি ভরাটের কাজ হয়েছে। তবে কার্পেট কিংবা জিআই বস্তা, বাঁশের খুঁটা পোতা, এটি আসলে কারা করছেন এটি নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। খুদ প্রকল্প কমিটির সাধারণ সম্পাদক তিনি যেটি জানালেন যে এই বাঁধের কাজ তারা পেলেও এই কাজটিও কিন্তু তাদের মাধ্যমে করার বাস্তবায়ন করা হচ্ছে, অর্থাৎ জিআই বস্তা, কার্পেট, বাঁশের খুঁটা পোতা এবং বস্তা প্যাকেটিং সবকিছুই কিন্তু তারা করছেন। তবে সেই প্রকল্পটির দায়িত্বে নাকি তারা নয়, এমনটি বলছিলেন প্রকল্প কমিটির সাধারণ সম্পাদক। তবে প্রশ্ন জাগে আসলে এই প্রকল্পের আড়ালে কারা কলনাটি নাড়ছেন এবং এই প্রকল্প কারা আসলে বাস্তবায়ন করছেন। সেক্রেটারি বলছেন যে এইখানকার ফসল রক্ষা বাঁধ বাস্তবায়ন কমিটির কার্য সহকারী আলামিন এবং পানি উন্নয়ন বোর্ড এসও গোলাম কিবরিয়া এবং অফিসের একজন বেসরকারি পিয়ন তাপস, তারাই কিন্তু হ্যান্ডেল করছেন। তাহলে কি অফিসের এসব কর্মচারী কর্মকর্তারাই কি আড়ালে আবডালে থেকে প্রকল্প বাস্তবায়ন করে সরকারের টাকা হরণ করছেন, এমন প্রশ্নের উত্তর খুঁজতে চায় জনগণ। এখানে তো প্রজেক্ট একটা হচ্ছে মাটি ভরাট, আর একটা হচ্ছে আপনার জিআই বস্তা বা কার্পেট বিছানো। এইটার জন্য তো আলাদা বরাদ্দ, এটা কি জানেন বরাদ্দ কত?
না, এটা তো সঠিক আমরা জানি না। আমরা এটাই তারা কইছি বলে আমরা খালি মাটি বরাদ্দ দেওয়া হয়েছে, মাটি আমরা কবে খাটতে শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে আমরা যে একটার পর একটা দ্রুত খালি কাজ করাইতেছে, আমরা তো কোনো এটা আগামাথা হইতেছে না।
হ্যাঁ
কার্পেট গুলা, কার্পেট বস্তা।
কার্পেট বস্তা
এটা আমরা আমরা তো ঢাকা থেকে এনে দেওয়া হয়েছে বলে কার কোম্পানি দিচ্ছে তো এই আলামের লগে একজন লোক থাকে তাপস নাকি,
কে দিছেন? তো এটা কত টাকা কিনা হয়েছে এটা আপনি জানেন না?
এটাও আমরা সঠিক জানি না। আমরা খালি মাল দিতেছে আর আমরা কাজ করাইতেছি। আমরা বিলও তেমন দেয় নাই, আমরা ঋণ করে কাজ করাইতেছি। এরা এরা লেবারে অন্যদিন বিশ জন আইতো, আজকে দুইজন আনছি, টাকা দিতে পারছি না ভাইবো, সঠিক মতো বিলও পাইতেছি না।
কি নাম আপনার?
চন্দন, এটা দশ নম্বর প্রকল্প হালিয়াবর।
এটা কত নাম্বার প্রকল্প?
এসোর নাম গোলাম কিবরিয়া আর আলামিনের নামে জানি, আর তো তাপস তো এর সাথে আসে।
জিও ব্যাগ প্রতিস্থাপন এবং কার্পেটিং এর জন্য আরো পাঁচ লক্ষাধিক টাকা বরাদ্দ হয়েছে একটি সূত্র জানালেও এই তথ্য জানাতে অপারগতা প্রকাশ করছেন পানি উন্নয়ন বোর্ড সংশ্লিষ্টরা। তবে কি এই টাকা লুটে নেওয়ার কোনো অপতৎপরতা চলছে, এমন প্রশ্ন স্থানীয় জনতার।